উফ, এইটা কি ভারী! ও মাই গড, আমি তো ওঠাতেই পারছি না। Mom, can I help you? না না বেটু, তোমাকে করতে হবে না, তুমি বলেছো এটাই অনেক। হ্যাঁ মম, বাট জিনিসটা তো খুব ভারী আছে, তুমি একাই তো তুলতে পারবে না। এই দেখো বেটু, আমি তুলে ফেলেছি। তোমার মম খুব strong. Yes mom, you are so strong. যাও যাও, তুমি এবার গিয়ে ফোন দেখো। Love you mom. Love you too Betu. Okay. La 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 la. Oh my god Betu, তুমি এটা কি করে ফেললে বেটু? কেন মম, আমি কি করে ফেললাম? তুমি বই খাতা খুলে পড়তে বসেছো কেন বেটু? তোমার ফোনের রিচার্জ কি শেষ হয়ে গেছে? এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ড্যাডকে বলে পুরো বাড়িতে ওয়াইফাই কানেকশন করে নিচ্ছি। ওহ নো নো মম, মম আমার রিচার্জ শেষ হয়নি, আমার মনটা একটু ভালো লাগছিল না, তাই গল্পর বই খুলে পড়তে বসলাম। তুমি কি জানো না, তুমি যখন পড়তে বসো তোমার সেই মুখটা আমি দেখা একদম পছন্দ করি না। মন ভালো লাগছে না তাহলে ঘুরতে যাও, রেস্টুরেন্টে যাও, গিয়ে চিল করো। বই কেন খুলে বসেছো বেটু? তোমাকে এইভাবে বাড়িতে মন মরা অবস্থায় বসে থাকতে আমার একদম ভালো লাগে না। যাও তুমি এবার গিয়ে চিল করো। ওকে মম। মম, আমার হাতটা কেটে গেছে। ও মাই গড, আমার বেটুর হাত কেটে গেছে। বেটু, জাস্ট ওয়ান মিনিট ওয়েট করো, আমি এখনই হসপিটালে ফোন করছি। না না বেটু, আমি তোমার আর একটাও কথা শুনবো না, তুমি একদম চুপ করে বসে থাকো বেটু। হ্যালো হসপিটাল, এক্ষুনি আমাদের বাড়িতে একটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিন, আমার বেটুর হাত কেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাড়াতাড়ি পাঠান।
আপনি কি আম্বানির বাড়ির মেম্বার নাকি যে আমরা আপনাদের বাড়ি চিনবো?
আপনাকে জানতে হবে, আমি বললাম মানে এক্ষুনি পাঠান, আর কিছু জানি না আমি। ও অ্যাম্বুলেন্স ডাকার মতো কোনো ব্যাপার ছিল না, আমার তো হালকা একটু চিড় ধরেছে হাতে খালি। না না বেটু, তবুও আমি তোমার ব্যাপারে কোনো রিস্ক নিতে চাই না, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, এক্ষুনি অ্যাম্বুলেন্স চলে আসছে। উফ, মমটাও না আমাকে নিয়ে এত টেনশন করে। মম কিছু বলবে নাকি? বেটু, আসলে আমার ফোনটার না চার্জ একদম ফিনিশ হয়ে গেছে, তাই আমি চার্জে লাগিয়ে এসেছি, চার্জটা হয়ে যাবে, বাট আমার না একটা ইম্পর্টেন্ট কল করার আছে। ও কোনো ব্যাপার না মম, তুমি আমার ফোন নিয়ে কল করে নাও। মম, এটা তো তোমারই ফোন, তুমি যখন ইচ্ছা আমার কাছ থেকে নিয়ে নিতে পারো। যতই হোক এটা তো তোমার ফোন, এটা তো তোমার প্রাইভেসি আছে, আমি সেগুলো নষ্ট করতে চাই না, আমি জাস্ট একটা কল করেই তোমাকে দিয়ে দেবো। হ্যালো, হ্যাঁ সিস্টার, কেমন আছিস তুই? হ্যাঁ হ্যাঁ, আমিও বেশ ভালোই আছি। ওকে তাহলে রাখছি। এই নাও বেটু। মম, তুমি এইটুকু কথা বললে মাসির সাথে? হ্যাঁ বেটু, আমার তো শুধু ওইটুকুই জানার ছিল, তাই আমি ওইটুকু কথা বলেই ফোনটা রেখে দিলাম। তাতে কি হয়েছে মম, আর একটু কথা বলে নিতে পারতে। না না থাক বেটু, আমি তোমাকে ডিস্টার্ব করতে চাই না, তুমি ফোনে কি করছিলে এবার করো, আমি গিয়ে একটু রেস্ট নিই।
তারপর ম্যাম কি বললো, ফাইনালের পরীক্ষা কি কালকে থেকে শুরু হবে আমাদের? এই মেয়ে এদিকে এসে একটু আমাকে সাহায্য করতো। হ্যাঁ মা যাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ তবে তুই কিন্তু আমাকে জানা সঠিক ডেটটা কবে থেকে শুরু হচ্ছে। আচ্ছা তাহলে আমি এখন রাখছি, হ্যাঁ আমাকে একটু একটা কাজ করতে হবে দরকারি। হ্যাঁ মা বলো এবার। থাক আর দরকার লাগবে না, ভগবান আমাকে হাত পা দিয়েছে কাজ করার জন্য, যত সব। যা বাবা এখন আবার কি হয়ে গেল? ও মা দেখো না, সবজি কাটতে গিয়ে আমার হাতটা কিরকম ভাবে দুফাক হয়ে গেছে। ওই সব দেখা দেখি নাটক না করে যা গিয়ে বাসনটা মাজ, তারপর কিন্তু রান্নাও করতে হবে তোকে আজকে। এতগুলো হাত কাটা নিয়ে আমি এখন কাজ কিভাবে করবো মা? কি করে করবো মানে তুই কি চাইছিস এখন আমি আবার রান্নাঘরে ঢুকি? এতক্ষণে তো একটু শান্তিতে বসতে পেরেছি সকাল থেকে, আবার আমাকে পাঠাতে চাইছিস রান্নাঘরে? কি না ভারী একটু হয়তো চির ধরেছে হাতে, তাতে এমন করছে মনে হচ্ছে হাত কেটে ফালা হয়ে গেছে। অত কিছু আমি জানি না বাপু, এই যে বসলাম, এবার কাজ করলে খাবি, না করলে না খাবি। আমি তো এবার ঘুম দিলাম মুড়ি খেয়ে। আমার এতটা হাত কেটে গেছে, আমার কষ্ট কেউ বুঝেই না। এখন এই হাত কাটা নিয়ে আমাকে রান্না করতে হবে, ভালোই লাগে না। বাবা সেই সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু হয়েছে, এতক্ষণে আমার কাজগুলো একটু শেষ হলো, এবার একটু ফোনটা ঘাঁটি। হ্যাঁ এই কর সারাদিন শুধু ফোন আর ফোন। মা আমি তো সকাল থেকে কাজই করে যাচ্ছিলাম। ও সব কাজ তুই করছিলি, তো আমি কি সকাল থেকে উঠে বসে আছি পায়ের উপর পা তুলে? তো সকাল থেকে এমন কি কাজ করেছিস তুই? হ্যাঁ ঘরটা গুছিয়েছিস, ঘর মুছেছিস, সবজি কেটেছিস, জল ভরেছিস, বাসন মেজেছিস আর কাপড়টা ধুয়ে দিয়েছিস। এইটুকুনি কাজ করে আবার কাজের গরম দেখাচ্ছে উনি। হুম আমাকে এই গরম টরম দেখাবি না বুঝলি? বাবা যতই কাজ করো দেখতেই পায় না, যখনই একটু ফোন দেখতে বসি তখনই দেখতে পেয়ে যায়। এই তোর ফোনটা আমাকে একটু দে তো, মাসিকে ফোন করবো। আমার ফোন দিয়ে ফোন করবা কেন? তোমার ফোন কি হলো? আমার ফোনে চার্জ নাই, তোর ফোনটা দে। আচ্ছা ঠিক আছে, কিন্তু কতক্ষণ কথা বলবা? আরে একটুখানি কথা বলে দিয়ে দিব, নাম্বারটা ডায়াল করে দে। ঠিক আছে এই নাও, তাড়াতাড়ি কথা বলে নাও। হ্যালো, হ্যাঁ বহিন কেমন আছিস তুই? হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি, ভালো আছি। তারপর বল বহিন, তোর যে ওই খুড়তো দাদাটা, তার পিসির, তার মামা, তার দাদুর, তার বউয়ের, তার ভাস্তার, তার ভাস্তি, হ্যাঁ তার যে যা হয়েছিল, হ্যাঁ তার যে কাকার ছেলে, হ্যাঁ তার তো পিসির ছেলের সাথে বিয়ে হয়েছিল, হ্যাঁ তার পিসির মেয়ে, তার মাসির ছেলেটা, তার পিসির যে একটা ছেলে হয়েছিল, সে কেমন আছে এখন? আচ্ছা আচ্ছা ভালো আছে, হ্যাঁ হ্যাঁ সবই ভালো। ও মা কথা বলতে বলতে বসে গেল, তার মানে হয়েছে এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, তবে বিকালে আবার ফোন করব। হ্যাঁ এই নে তোর ফোন। আমার এখন মরার সময় হয়ে গেছে, আমি চললাম স্বর্গলোকে।